ভাইরে, ফেসবুকে ঢুকলেই দেখি এখন সবার মাথার উপরে লাল সুতা উঠতেছে। ঘটনা আসলে কি সেটা বুঝতে বুঝতে আর মানুষের কাছে কন্টেক্সট জিগাইতে জিগাইতে কিছু তো খুঁজে পাওয়া যায় না। আরো কিছু মানুষের কথা শুনে কনফিউশনে যেতে হয়। জানি আপনারাও আমার মতো অবস্থাতেই পড়ছিলেন, তাই আপনাদের কথা চিন্তা করে আমরা ফাপরবাজ টিম অনুসন্ধান করে এই লাল সুতার কন্টেক্সট বের করে এনেছি। যারা এখন এই লাল সুতা সম্পর্কে জানেন না তারা প্লিজ ঘাপটি মেরে বসুন। আসলে মাথার উপরে লাল সুতা থাকার ট্রেন্ডটা এসেছে একটা কোরিয়ান ড্রামা থেকে, যে ড্রামার নাম হচ্ছে s line. এখন এই পোস্টার দেখেই তো বোঝা যাচ্ছে তাদের মাথার উপরে লাল সুতা উড়তেছে, আর এই কারণেই সবাই লাল সুতা উড়াচ্ছে। তবে সিরিজের মূল কাহিনীটা হচ্ছে এক অদ্ভুত লাল লাইন, যাকে s line বলে চিহ্নিত করা হয়েছে। এই সিরিজে আধুনিক কোরিয়া প্রযুক্তি দিয়ে একটা চশমা আবিষ্কার করা হয়, যে চশমা পরলেই মানুষের মাথার উপরে লাল দাগ দেখা যায়। কে কে কতবার ঘাপলাঘাপলি করছে তাদের মধ্যে এই লাইন বেরিয়ে আসে। যে যতজনের সাথে ঘাপলাঘাপলি করছে তার মাথায় ততটা লাল দাগ ওঠে। মূল চরিত্রদের এই লাইন দিয়ে সংযোগ ঘটায় ও গোপন ঘটনাগুলো প্রকাশ পায়। এর ফলে গোপন ইতিহাস সর্বত্র প্রদর্শিত হওয়ায় সমাজে বিশৃঙ্খলা ছড়ায়। এখন আবার আপনারা ঘাপলাঘাপলি কি জিজ্ঞেস করে আমাকে লজ্জা দিবেন না। এই কাহিনী না জেনে আমার বন্ধু কেরামত ট্রেন্ড ফলো করতে গিয়ে নিজেই নিজে মাথার উপরে হাজারটা লাল সুতা উড়িয়ে দিছে। আর যারা এই সম্পর্কে জানে তারা ভাবছে কেরামত ঘাপলাঘাপলি করার জন্য সেরা রে। জানি আপনারাও অনেকেই কেরামতের মতো কন্টেক্সট না জেনেই মাথায় হাজার হাজার লাল সুতা লাগিয়ে দিছেন। তাদের উদ্দেশ্যে বলি, না জেনে শুধু বাপের আগে ইন্ডিয়ান চুল ফেলতে যাবেন না, তা না হলে বিপদে পড়বেন। আমাদের ভিডিওর জন্য অপেক্ষা করবেন, তাহলে বেঁচে যাবেন। কোরিয়ার মানুষের লাল সুতা মাথা দিয়ে বের হলেও বাংলাদেশের মানুষের লাল সুতা কিন্তু মাথা দিয়ে বের হয় না। কোথা দিয়ে বের হয় সেটা যারা একটা সময় ভাদাইমা দেখত তারা ভালো করে বলতে পারবে। কাজের দোচনে অনেকেরই আবার লাল সুতা জায়গা মতোই বের হয়। এই চশমা যদি আসলেই বাংলাদেশে চলে আসে তাহলে তো অতিরিক্ত সাধু সাজা ছেলেমেয়েরা ফেসে যাবে ভাই। কিছু পোলামাই আছে যারা 12 ঘাটে ঘাপলাঘাপলি করে এসে এমন ভাব নেয় যেন ঘাপলাঘাপলি কি সেটাই জানে না। এমনটা হলে অবশ্য এদেশের পরকীয়া প্রেমে আসক্ত লোকেরা বেশি অসুবিধায় পড়ে যেত। তবে এই চশমা বাংলাদেশে আসলে আমার মতো ভালো ছেলেরা সুবিধা ভোগ করবে, কারণ আমি তো কোনো ঘাপলা ঘাপলির মধ্যে নাই। আমি যে এসবের মধ্যে নাই তারপরও অনেকে বিশ্বাস করে না। এই চশমা বাংলাদেশে আবিষ্কার হলে আমার মতো লয়াল ছেলেদের ডিমান্ড প্রেম আর বিয়ের বাজারে অনেক বেড়ে যাবে। তবে এই কোরিয়ান এই সিরিজের চশমা আমি আবিষ্কার করলে ঘাপলা ঘাপলির বদলে চাঁদাবাজি ও ঘুষখোর দালাল এবং মাথার উপরে লাল সুতা উঠানো সিস্টেম বের করতাম। তাহলে মানুষের ভিড়ে এই সমস্ত চাঁদাবাজ ও ঘুষখোর দালালেরা রাস্তায় নামতে লজ্জা পেত, এমনকি ভয় পেত। এখন বলেন তো, চাঁদাবাজি করলে যদি মাথার উপরে লাল সুতা উঠে যেত তাহলে কেমন হতো? এমন উন্নত টেকনোলজি আবিষ্কার করলে দেখা যেত লাল সুতার ভয়ে অনেক এমন দুর্নীতি করা ছেড়ে দিয়েছে। কিন্তু এটা তো বাংলাদেশ, এখানকার মানুষই এক একটা টেকনোলজি। এখানকার মানুষ টেকনোলজির উপরেও বাটপারি করতে জানে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। বাঙালি হচ্ছে ফ্রি মার্কেটিং এর পারফেক্ট একটা প্যাকেজ। এই সিরিজ সম্পর্কে কে ড্রামা লাভার ছাড়া তেমন কেউ হয়তো জানতো না, কিন্তু বাঙালি এটা এমনভাবে ভাইরাল করছে যে এখন বাংলাদেশের আনাচে কানাচে সবাই এখন লাল সুতা সম্পর্কে জেনে গেছে।